আজ সন্ধেবেলা গেছিলাম আমাদের সোসাইটির পাশে একটা বড় খেলার মাঠ আছে, সেখানে ঘুড়ি ওড়াতে। এই মাঠটার নাম হচ্ছে সাভার্না, আর এই মাঠটার নাম অনুযায়ী আমাদের এই ভিলাটার নামও সাভার্না ভিলা। সাভার্না শব্দটা একটা স্প্যানিশ শব্দ থেকে এসেছে। এর মানে হচ্ছে বিশাল বড় একটা মাঠ, যেখানে ছোট ছোট অনেক ঘাস আছে, কিন্তু বড় কোনো গাছ নেই। আমরা এর আগে এই মাঠটাতে খুব আসতাম। আদরের সাইকেল শেখাও কিন্তু এই মাঠের মধ্যে। প্রচুর মানুষ সন্ধ্যাবেলা এখানে আসে ওয়াকিং করতে, শরীরচর্চা করতে, তার সাথে তাদের বাচ্চারাও আসে এই মাঠে খেলতে। মাঠটার একধারে বাচ্চাদের খেলা করার জন্য কিছু দোলনা ঢেকি বানিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে মানুষজনের শরীরচর্চা করার জন্য কিছু ওই ম্যানুয়াল জিমের যেসব সরঞ্জাম হয় সেগুলোও বানানো রয়েছে। আমরা এই সন্ধেবেলা এমন টাইমে এসেছি যখন সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে আর চাঁদ ধীরে ধীরে আকাশের মধ্যে জায়গা করে নিচ্ছে। এই চাঁদ সূর্যের খেলাও আমাদের জীবনে একটা খুব সুন্দর শিক্ষা দেয়, তাই না বলুন? যে জীবনের কোনো কিছুই কিন্তু শেষ নয়। এই যে সূর্য অস্ত যাচ্ছে, তার মানেই কিন্তু এই দিনটার শেষ নয়। চাঁদ এখন মাঝ আকাশে উঠে আমাদের জানিয়ে দেয় এখনও দিনটার অনেকটা অংশই বাকি। ঠিক তেমনই মানুষের জীবনেও কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানেই কিন্তু জীবনটা শেষ নয়। এটা জানতে হবে যে কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানেই হলো নতুন ভালো কিছুর শুরু হওয়া।